আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস অধ্যায়ভিত্তিক সাজেশন দিব দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য, খ আর গ বিভাগের উপর বেস করে। যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। চলুন শুরু করা যাক আজকের শর্ট সাজেশন, অধ্যায়ভিত্তিক সাজেশন। মূলত অধ্যায়গুলোতে আমি স্টার দেবো আপনাদের, যে স্টারগুলোর উপর বেস করে আপনারা বুঝতে পারবেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই বইয়ে টোটাল চ্যাপ্টার রয়েছে কিন্তু দশটা। এখানে সুন্দর করে আমি লিস্ট ডাউন করে দিয়েছি। এখন আমি আপনাকে আপনাদেরকে একটু স্টার দিয়ে দিচ্ছি যে কোন চ্যাপ্টারটা আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ। যেমন প্রথম চ্যাপ্টার দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এইটাকে একশো ছাপ্পান্ন স্টার দেওয়া যায়। হ্যাঁ, তাহলে এটার গুরুত্ব হচ্ছে একশো ছাপ্পান্ন স্টার। এরপরে অখণ্ড স্বাধীন বাংলা, এদিকে আরও আছে, তো এইটাকে একশো দুই অধ্যায়, এটাকে একশো অখণ্ড স্বাধীন বাংলা, এটাকে একশো পঞ্চাশ স্টার দেওয়া যায়। ঠিক আছে, আচ্ছা মোটামুটি হুম এটা গেল। এর পরবর্তীতে পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো, এটাকে বাউান্ন স্টার দেওয়া যায়। তার মানে এখানে বুঝতে পারলেন যে পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো এটা আপনাদের জন্য কম গুরুত্বপূর্ণ, কারণ এখানে বাউন্ন স্টার দিয়েছি মাত্রই। এরপরে চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন এদিকে আরো আছে, ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, এটাকে একশো চব্বিশ স্টার দেওয়া যায়। এর পরবর্তীতে রয়েছে সামরিক শাসন, এটাকে মাত্র আঠাশ স্টার দেওয়া যায়, মানে এই পর্যন্ত সবচেয়ে কম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে সামরিক শাসন। এরপরে জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এটাকে একশো আঠারো স্টার দেওয়া যায়। পরবর্তীতে রয়েছে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান ও এগারো দফা আন্দোলন, এটাকে আটচল্লিশ স্টার দেওয়া যায়। এরপরে উনিশশো সত্তরের নির্বাচন, এটাকে ছাপ্পান্ন স্টার দেওয়া যায়। এরপরে রয়েছে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, একশো চুরাশি স্টার এটাকে দেওয়া যায়। এরপরে রয়েছে মুজিবের শাসনকাল নাইনটি টু, বিরানব্বই স্টার দেওয়া যায়। তো মোটামুটি দশটা চ্যাপ্টারের কোনটার গুরুত্ব কেমন এটা আপনাদের বোঝানোর জন্য এখানে আমি সুন্দর করে স্টার ব্যবহার করেছি। এখন যদি আপনারা বলেন যে স্যার আমাকে কয়েকটা চ্যাপ্টার দাগায় দেন বা পাঁচটা চ্যাপ্টার দাগায় দেন যেগুলো পড়লে আমি এখান থেকে ফার্স্ট ক্লাস সমান পরিমাণ প্রিপারেশন নিতে পারবো, তাহলে আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা প্রথমেই নবম চ্যাপ্টার পড়ে নেবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে নয়। এরপরে প্রথম চ্যাপ্টার পড়বেন, এরপরে দ্বিতীয় চ্যাপ্টার পড়বেন, এরপরে চতুর্থ চ্যাপ্টার পড়বেন, তারপরে ষষ্ঠ চ্যাপ্টার পড়বেন। এই পাঁচটা চ্যাপ্টার পড়লে এখান থেকে কমপক্ষে আপনারা সত্তর নাম্বার, সর্বোচ্চ নব্বই নাম্বার পর্যন্ত কমন পাবেন।
এইটাকু এইটুকু শেষ করলে প্রথমে নবম চ্যাপ্টার মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, এখান থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে এবং আসবে। এরপর প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ চ্যাপ্টার, এই পাঁচটা চ্যাপ্টার যদি খুঁটিনাটি সহ ভালো করে পড়তে পারেন সত্তর থেকে নব্বই নম্বর কমন আসবে। আপনাদের পরীক্ষায় ক বিভাগে বারো মার্কের প্রশ্ন করা হয়, আপনি অ্যান্সার করতে পারবেন দশ। সেই সাথে খ বিভাগে আটটা প্রশ্ন থাকে চার নম্বর করে, অর্থাৎ চার আটটা বত্রিশ নম্বরের প্রশ্ন করা হয়, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ চার পাঁচে বিশ যোগ গ বিভাগে আটটা প্রশ্ন দশ নম্বর করে আট দশে আশি নম্বরের প্রশ্ন করা হবে, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ টোটাল আপনাকে একশো চব্বিশ নম্বরের প্রশ্ন করা হবে এবং আপনি এখান থেকে আশি নম্বরের কমন, আশি নম্বরের কি করতে পারবেন, অ্যান্সার করতে পারবেন, যার মধ্যে চৌষট্টি হচ্ছে এ প্লাস, চৌষট্টি নাম্বার পেলেই আপনি হবেন এ প্লাস। এখান থেকে সত্তর থেকে নব্বই নাম্বার পর্যন্ত কমন পাবেন। কমন পাইলে তো লিখতে পারবেন, বা লিখলেই যে সত্তর নম্বরের মধ্যে সত্তর নম্বর পাবেন এমন তো বিষয়টা নয়। তাই অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ভালো করে পড়তে হবে। আর আপনাদের যদি বিবিএতে কোনো শিক্ষার্থী থাকেন আপনারা, তাহলে আমাদের কাছে অনলাইনে পড়তে পারেন। এখানে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে অন্য কোনো সাজেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।